আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান করব। আমাদের এই প্রশ্নে বলা হয়েছে রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। অর্থাৎ একটা রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য তারা দিয়ে দিয়েছে, আমাদেরকে রম্বসটিকে আঁকতে হবে। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটি হচ্ছে রম্বস। অর্থাৎ রম্বসের সবগুলো বাহুই সমান থাকবে, কিন্তু একটা কোনো 90 ডিগ্রি হবে না, সমকোণ থাকবে না। আর কর্ণদ্বয় দুইটা কর্ণ থাকবে, দুইটা কর্ণই তো থাকে। এই যে দুইটা কর্ণ একটা চতুর্ভুজের, এই দুইটি কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। তো আমাদেরকে এখন রম্বসটিকে আঁকতে বলা হয়েছে। রম্বসের দুইটি কর্ণ, দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, যদিও এখানে দেওয়া নাই। তো যদি এই প্রশ্নটা পরীক্ষাতে আসে তখন মান দেওয়া থাকবে, নির্দিষ্ট করে দৈর্ঘ্য দেওয়া থাকবে, আমাদেরকে রম্বসটা আঁকতে হবে। আমাদের আজকের এই ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে যে যদি কোনো একটা রম্বসের দুইটা কর্ণ দেওয়া থাকে তখন রম্বসটিকে কিভাবে করে এঁকে ফেলা যায় এটা বিস্তারিত পদ্ধতিটা শেখা। আমি এখন যেই কাজটা করব, এই মূল চিত্রটা আপনাদেরকে সম্পূর্ণটা একে একে ধাপে ধাপে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একে একে দেখানোর চেষ্টা করব এবং তারপর আমাদের ইজি ম্যাথ বই থেকে এটার সম্পূর্ণ অঙ্কনের বিবরণ যেটা রয়েছে সেটা আপনাদেরকে লাইন বাই লাইন বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা এখন রম্বসটি আঁকার চেষ্টা করি। রম্বসের দুইটা কর্ণ এখানে আমাদের দেওয়া রয়েছে, একটা হচ্ছে পি, আমরা লিখলাম মনে করি দুইটি কর্ণের দৈর্ঘ্য পি ও কিউ দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। এটা হচ্ছে একটা কর্ণ, এটা হচ্ছে আরেকটা কর্ণ। এই কর্ণকে সমান দুই ভাগে ভাগ করেছে, কেন করেছে একটু পরে বলতেছি। এই সম্পূর্ণটা কিউ, এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ, দুইটা কর্ণ। তো আমরা এখন রম্বসটি আঁকবো। চলেন আমরা রম্বসটি আঁকার জন্য চলে যাই। আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ে যে দুইটা কর্ণ দেওয়া ছিল আমরা তাদেরকে এখানে নিয়ে আসলাম। আমি এটাকে এই অংশ এটা মুছে দিচ্ছি, একটু পরে এখানে দাগ দিব, একটু পরে দিব, আপাতত আপনাদের বোঝার সুবিধার্থে আর কি আমি এটা মুছে দিচ্ছি। আচ্ছা, আপনারা এখন দুইটা কর্ণ দেখতে পাচ্ছেন, পি একটা কর্ণের দৈর্ঘ্য, কিউ আরও একটা কর্ণের দৈর্ঘ্য। আমরা সবার প্রথমে যেই কাজটা করব, আমরা যে কোনো মাপের একটি রশ্মি আঁকবো, যে কোনো মাপের একটি রশ্মি আমরা অঙ্কন করব, রশ্মি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রথমে যেই কর্ণটা আছে তার মাপ নিয়ে এই রশ্মিটা থেকে কেটে ফেলবো। আমরা প্রথম যেই কর্ণটি দেওয়া তার মাপ নিচ্ছি পেন্সিল কম্পাস দিয়ে। আচ্ছা, আমরা মাপ নিলাম, নিয়ে এখন এই বিন্দুতে বসিয়ে আমরা কেটে ফেলবো, অর্থাৎ ওই কর্ণের মাপ অনুযায়ী আমরা এখান থেকে কেটে ফেলবো। ঠিক আছে, কাটা শেষ। এই অংশটুকু হচ্ছে প্রথম কর্ণটুকু এখানে তো চলে আসলো। এখন দ্বিতীয় কর্ণ যখন এখানে বসাইতে যাব, কোথায় বসাবো, কিভাবে করে বসাবো? প্রথম যেই কর্ণটার মাপ এখানে নিলাম তাকে আমরা সমকোণে সমদ্বিখণ্ডিত করব। সহজ কথায় সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত সমান দুই ভাগ, অর্থাৎ এই কর্ণটাকে সমান দুই ভাগে ভাগ করে ফেলব। আমরা এই কর্ণটুকুর অর্ধেকের বেশি মাপ নিব। এই কর্ণটুকুর অর্ধেকের বেশি মাপ নিয়ে এই পাশে এসে একটা বৃত্তচাপ, আবার এই পাশে এসেও একটা বৃত্তচাপ আঁকবো। ঠিক এই বিন্দুতেও বসাবো, বসিয়ে এখানে এনে একটা বৃত্তচাপ, এখানেও একটা বৃত্তচাপ, দুইটি বৃত্তচাপ এঁকে ফেললাম। যদি আপনারা কখনো দেখেন যে বৃত্তচাপটা একটু বেশি বড় এঁকে ফেলছেন, আপনার কাছে মনে হচ্ছে যে এটা বেশি বড় দিয়ে ফেলছি, একটু সুন্দর করতে মন চাচ্ছে, তখন আপনি রাবার দিয়ে এখানের মধ্যে একটু মুছে দিতে পারেন। যেহেতু আপনি পেন্সিল দিয়ে আঁকবেন, রাবার দিয়ে আপনি মুছতেই পারেন। তবে যদি খারাপ দেখা যায় যে রাবার দিয়ে মুছলে এটা জিনিসটা আরও বেশি খারাপ দেখা যাবে, তো মোছারই দরকার নাই, যেভাবে করে আছে সেভাবেই থাকলো। আমরা এখন স্কেল দিয়ে এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটি বিন্দুকে যুক্ত করে একটু বর্ধিত করে দিব, অর্থাৎ সমদ্বিখণ্ডকটা এঁকে দিব এখানের মধ্যে। স্কেলটা নিয়ে আসি, সমদ্বিখণ্ডক আমরা আঁকবো। আচ্ছা, তো আমরা একটু উপর থেকেই আঁকি, ঠিক আছে। তো আমরা এটা আঁকলাম সমদ্বিখণ্ডকটা, এই যে দাগটা দিলাম এটা সমদ্বিখণ্ডক, একটু বড় করেই এঁকেছি। এখন আরেকটা যে বাহু বাকি আছে, কর্ণ বাকি আছে, একটা কর্ণ, এখন এই কর্ণকে আমরা এখানে বসানোর মতো সুযোগ তৈরি হয়েছে। কিভাবে করে? যেই কর্ণটা বাকি আছে তাকেও সমদ্বিখণ্ডিত করব। প্রথম যেই কর্ণটা বসিয়েছি তাকেও যেমন সমদ্বিখণ্ডিত করেছি, দ্বিতীয় যেই কর্ণটা তাকেও সমদ্বিখণ্ডিত করব। এখান থেকেই করে ফেলি, কারণ এটা তো এখন ওখানে বসানো হয় নাই। এখান থেকে সমদ্বিখণ্ডিত করতেছি, তারপরে বলতেছি যে কি করব, সমদ্বিখণ্ডিত কেন করলাম। অর্ধেকের বেশি মাপ নিব, নিয়ে এই পাশে এসে একটা বৃত্তচাপ, আবার এই পাশেও একটা বৃত্তচাপ, এবার এখানেতে বসাই বৃত্তচাপ, বৃত্তচাপ। আমরা এখান থেকে স্কেল দিয়ে দাগটা দিব। আর এখন দেখেন আমরা এই কর্ণটাকে সমান দুই ভাগে বিভক্ত করে ফেললাম। এখন কি করব, এই যে অর্ধেক অংশ, এই অর্ধেক অংশকে ঠিক এই বিন্দুতে বসিয়ে অর্ধেক অংশের সমান করে এই পাশ থেকে কাটবো, বাকি অর্ধেকটা সমান করে এই পাশ থেকে কাটবো। তো অর্ধেক অর্ধেক, তার মধ্যে এরা সমান সমান, তাই না? এই অর্ধেক আর এই অর্ধেক সমান সমান না? তো জাস্ট একবার আপনি মাপটা নেন, এই অর্ধেকের মাপ নেন, নিয়ে এখানের মধ্যে বসিয়ে এই যে এই বিন্দু এখানে বসিয়ে অর্ধেকটার মাপ নিয়ে কাটেন, আবার এদিকে ঘুরিয়ে এখানের মধ্যে কাটেন, এরপরে যোগ করে দিলেই রম্বসটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা এখন অর্ধেকটার মাপ নিব। আচ্ছা, অর্ধেকটার মাপ নেওয়া শেষ। আমরা এখন এই বিন্দুতে বসাবো।
বসানো হয়ে গেল। আমরা এইদিকে নিয়ে আসি, একটু কালারটা চেঞ্জ করে দিই যাতে করে আপনাদের চোখে পড়ে জিনিসটা। কাটলাম, এবার এদিকে এনে এদিক থেকেও কাটলাম। দেখেন যে বিষয়টা, সেটি হচ্ছে যেই অর্ধেকটার মাপ আমরা নিয়েছি, অর্ধেকটার মাপ আমরা নিয়েছি। আপনারা বলতেন স্যার এখানে মধ্যে আবার এটা এইগুলোর সাথে এটা লেগে গেল কেন? এখানে দিয়েছি কি, এই দেখেন এটা এখানেও কিন্তু লাগতো। যদি এই লাল কালারের যে এই যে বৃত্তচাপটা এঁকেছি সেটা যদি একটু বড় দিতাম, আর একটু যে আমরা যে মুছে দিছি আপনারা দেখছেন, যদি একটু বড় দিতাম তাহলে কিন্তু এটার সাথে লেগে যেত। এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না, কোনো সমস্যা না। আচ্ছা, এখন আমরা স্কেল দিয়ে ঠিক এই বিন্দুর সাথে, এই যে এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করব, এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করব, এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করব, এটার সাথে এই বিন্দু যুক্ত করব। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রম্বসটা পেয়ে যাব। এই কর্ণের অর্ধেক অংশ এতটুকু, বাকি অর্ধেক অংশ এতটুকু। দেখেন এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, আবার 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 এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। এই দুইটি কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। এই কর্ণটায় এদিকে সমান সমান ভাগে বিভক্ত হয়ে গেছে, সমান দুই ভাগ। এই কর্ণটা এদিকে সমান দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এবং আপনি যদি মেপে দেখেন এখানে 90 ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়েছে। আমরা এখন যোগ করতে চলে যাই। এই বিন্দুর সাথে এই বিন্দু, সবগুলো বিন্দু একে অপরের সাথে যোগ করে দিচ্ছি। আমরা অলরেডি এই দুইটা বিন্দু যোগ করে দিয়েছি, একই রকমভাবে বাকিগুলো এখন আমি যোগ করে দিব। আচ্ছা, তাহলে দেখেন সবাই যে বিষয়টা, সেটি হচ্ছে আমরা এখানের মধ্যে স্কেল ব্যবহার করে সবগুলো বিন্দু যোগ করে দিলাম। খেয়াল রাখতে হবে ওই যে প্রথম কর্ণটাকে যে সমদ্বিখণ্ডিত করতে গিয়ে বৃত্তচাপগুলো এঁকেছি, ওই বিন্দুর সাথে কিন্তু এগুলো কানেকশন করি নাই। আমরা কানেকশন করছি কোনটা? দ্বিতীয় কর্ণটিকে সমদ্বিখণ্ডিত করলাম, সেই অর্ধেকের মাপ নিয়ে এই বিন্দুতে বসে এখানে কাটলাম, এই বিন্দুতে বসে এখানে কাটলাম। এখন আমরা তাদেরকে যোগ করলাম। তাহলে আমরা এই যে রম্বসটা দেখতেছি, এই রম্বসটার এইটা একটা কর্ণ, এই যে এটা একটা কর্ণ যার মান প্রশ্নে দেওয়া থাকবে, এবং এটা আরও একটা কর্ণ যার মান প্রশ্নে দেওয়া থাকবে। আমাদেরকে কিন্তু রম্বসের একটা বাহুর মানও দেওয়া নাই, রম্বসের চারটা বাহু সমান, একটা বাহু দিলেই কিন্তু যথেষ্ট ছিল, কিন্তু সেটাও দেয় নাই, দুইটা কর্ণ দিয়ে দিছে, এতেই যথেষ্ট। আমরা রম্বস এঁকে ফেলছি। এই একটা কর্ণ, এই আরেকটা কর্ণ, দুইটি কর্ণ একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। ব্যাস, এই যে আমরা চিত্রটা অঙ্কন করলাম, আপনারা দেখলেন, এই চিত্রটাকে যদি আপনি হালকা একটু বাঁকা করে আঁকতে চান, এই যে দেখেন, আপনি যদি চান আপনি এটাকে হালকা একটু বাঁকা করে আঁকতে পারবেন। এই যে দেখেন, আমাদের ইজি ম্যাথ বইয়ে কিন্তু এইভাবে করে দেওয়া আছে, এদের একটু সুন্দর দেখা যায় আর কি, এই যে এদের একটু সুন্দর দেখা যায়, এইভাবে করে আপনি আঁকতে পারবেন। একটু বাঁকা করে দিলাম, আর এরপরে সমদ্বিকোণে আর কি সমকোণে সমদ্বিখণ্ডিত করলাম। তা আপনি আপনার খাতাটাকে হালকা একটু বাঁকা করে নিলেন, আপনি নিজে তো বাঁকা হওয়ার দরকার নেই, খাতাটাকে হালকা বাঁকা করে তারপর আপনি আঁকলেন, তো জিনিসটা দেখতে একটু সুন্দর দেখা গেল যে একদম রম্বস দেখা যাচ্ছে দুইটা কর্ণ। আর প্রথমে যেই অবস্থাতে ছিল সেটা হচ্ছে যে এই অবস্থাতে আমরা একদম সোজা করে দাগ দিয়ে তারপরে এঁকে দিয়েছি। এই হচ্ছে রম্বস, আমরা কোনো নামকরণ করি নাই, ABCD একটি রম্বস। তো আমরা যদি দুইটা কর্ণ দেওয়া থাকে তাহলে আমরা কীভাবে করে রম্বসটি আঁকতে পারি সেটা আপনারা সবাই দেখলেন। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি নিব, কর্ণের মাপ নিয়ে কাটবো, তাকে সমদ্বিখণ্ডিত করব, আরেকটা কর্ণ তাকে সমদ্বিখণ্ডিত করব, অর্ধেক অংশ নিয়ে এখানের ছেদ বিন্দু থেকে অর্ধেক অংশ, এখানে অর্ধেক অংশ আমরা কেটে তারপরে যোগ করে দিলেই রম্বসটা কমপ্লিট। তো আমাদের ইজিম্যাথ বইয়ে এটার অঙ্কনের বিবরণটা দেওয়া রয়েছে, আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। যে কোনো রেখাংশ, যে কোনো রেখাংশ বিই থেকে কর্ণ পি এর সমান করে বিডি অংশ কেটে নিই। এই যে যে কোনো রেখাংশ বিই থেকে কর্ণ পি এর সমান করে বিডি অংশ কেটে নেই। বিডি রেখাংশের সমদ্বিখণ্ডক জিএইচ আঁকি, এইটার এই যে কর্ণটুকু তার সমদ্বিখণ্ডক জিএইচ কেটে নেই, আর কি জিএইচ আঁকি। এবার জিএইচ বিডিকে ও বিন্দুতে ছেদ করে, যে জিএইচ বিডিকে ও বিন্দুতে ছেদ করে। ওজি এবং ওএইচ থেকে Q/2 এর সমান ব্যাসার্ধ নিয়ে ও এ এবং ওসি অংশ কেটে নিই। এই যে ও থেকে জি, এখান থেকে এই Q/2 অর্থাৎ অর্ধেক, কিউ এর অর্ধেক এতটুকুর মাপ নিয়ে ও এ এবং ও সি এতটুকু অংশ আমরা কেটে নিই। A comma B, B comma C, C comma D, D comma A বিন্দুগুলো যোগ করি, A B, B C, C D, A D যোগ করি। তাহলে আমরা ABCD হচ্ছে উদ্দিষ্ট রম্বস। তাহলে যদি একটা রম্বসের দুইটা কর্ণ দেওয়া থাকে, আর কোনো তথ্য নাই, দুইটা কর্ণ দেওয়া, তাহলে কীভাবে করে সেই রম্বসটি আঁকা যায় আশা করি আপনারা সবাই এখান থেকে বুঝতে পেরেছেন। তাহলে আমাদের আজকের পর্বে আমরা ইজিম্যাথ বই থেকে এই একটা রম্বসের দুইটা কর্ণ দেওয়া থাকলে কীভাবে করে রম্বসটি আঁকা যায় সেটি শিখলাম। আমাদের ইজিম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজিম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।